2026 মাধ্যমিক বাংলা সাজেশন 100% যদি কমন পেতে চাও তাহলে আমি যা শেয়ার করছি সেগুলো অবশ্যই তোমরা বাড়িতে পড়বে। তো কী কী টাইপের প্রশ্ন পরীক্ষা আসতে পারে তোমরা দেখে নাও। 1 মার্কসের জন্য তোমরা পড়বে সঠিক উত্তরটি নির্বাচন করে, এইভাবে প্রশ্নগুলো সেট হবে। এই প্রশ্নগুলো তোমরা বেশি বেশি করে বাড়িতে পড়বে, প্র্যাকটিস করবে। 1 মার্কসের জন্য কী কী প্রশ্ন হতে পারে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। যে টাইপের প্রশ্ন সেট হয় আমি সেগুলোই তোমাদের শেয়ার করছি। যত টাইপের প্রশ্ন পরীক্ষায় আসবে আমি সেগুলো শেয়ার করছি। নেক্সট 1 মার্কের প্রশ্ন, এইভাবে প্রশ্নগুলো আসতে পারে। কম বেশি 20টি শব্দে প্রশ্নগুলির উত্তর লেখো, 1 মার্কস, এগুলো 1 মার্কস। তো এই 1 মার্কসের প্রশ্নগুলো এইভাবে পরীক্ষায় কিন্তু আসবে। তারপর যে কোনো 4টি প্রশ্নের উত্তর দাও, এইভাবে প্রশ্নগুলো সেট হবে, 1 মার্কস, এগুলো 1 মার্কস। তারপরে প্রশ্নগুলো সেট হতে পারে 1 মার্কস, এরকম সেট হবে। যে কোনো 3টি প্রশ্নের উত্তর দাও, 1 মার্কস। এই প্রশ্নগুলো তোমরা এইভাবে কিন্তু পড়াশোনাগুলো করবে, ভীষণ গুরুত্বপূর্ণ। নেক্সট প্রশ্নগুলো সেট হতে পারে এইভাবে, যে কোনো 8টি প্রশ্নের উত্তর দাও, 1 মার্কস। নেক্সট প্রশ্ন হচ্ছে এইভাবে সেট হবে, কম বেশি 60টি শব্দে উত্তর দাও, যে কোনো দুটি, 3 মার্কসের। তো 3 মার্কসের কী কী প্রশ্ন হতে পারে তোমরা দেখে নাও। নেক্সট হচ্ছে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, এটাও ওই 3 মার্কসেরই প্রশ্ন। নেক্সট প্রশ্ন হচ্ছে তোমাদের সেট হবে কম বেশি 150 শব্দে উত্তর দাও, যে কোনো একটি, 5 মার্কসের প্রশ্ন। তো 5 মার্কসের প্রশ্ন কী টাইপের প্রশ্ন হতে পারে তোমরা দেখে নাও। নেক্সট প্রশ্ন হতে পারে কম বেশি 150 শব্দে যে কোনো একটি প্রশ্ন, এটাও হচ্ছে তোমার 5 মার্কসের প্রশ্ন।
নেক্সট প্রশ্ন হচ্ছে এখান থেকে কম বেশি, ঠিক আছে, এটা আলাদা প্রশ্ন। কম বেশি যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এগুলো সব 5 মার্কসের, এটাও 5 মার্কসের, এটাও 5 মার্কসের, ঠিক আছে। নেক্সট, কম বেশি 125টি শব্দে যে কোনো একটি প্রশ্ন, এটা 4 মার্কসের প্রশ্ন। তো 4 মার্কসের কী কী টাইপের প্রশ্ন হতে পারে তোমরা দেখে নাও। এবার হচ্ছে তোমরা দেখবে 5 মার্কসের প্রশ্ন, কম বেশি 150 শব্দে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, 5 মার্কসের। এটা 4 মার্কসের, এখানে তো 4 মার্কসের আমি তোমাদের বললাম। এই যে এটা 4 মার্কস, আর এগুলো হচ্ছে 5 মার্কসের। হ্যাঁ, 4 মার্কসও বলেছি, 5 মার্কসের এগুলো হচ্ছে 5 মার্কস, আর এটা হচ্ছে 4 মার্কস। নেক্সট হচ্ছে আবার 5 মার্কস, 150 শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। ভীষণ গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলো কিন্তু প্র্যাকটিস করবে, এইভাবে কিন্তু পরীক্ষা কিন্তু প্রশ্ন কিন্তু আসে। নেক্সট হচ্ছে তোমরা কম বেশি 400 শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। তো 10 মার্কের প্রশ্ন কীভাবে সেট হবে তোমরা দেখে নাও, 10 মার্কসের। তো আজকের এই বাংলা সাজেশন এটাই ছিল। এরপর নেক্সট আবার তোমাদের সাজেশন নিয়ে আসবো। তো এগুলো তোমরা প্র্যাকটিস করো।